এই মুহূর্তে কোনো ফটো নেই ফোনের মধ্যে, কি করব এখন? হতাশ হয়ে পড়ছো? অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি টুলটুলি ফ্রম শিলিগুড়ি। তো তোমাদের আইডিতে চলে যাবে বা প্রোফাইলে চলে যাবে বা পেজে চলে যাবে, যার যেটা সেটাতে চলে যাবে। ক্লিক করবে, ক্লিক করে দেখো এভাবে নিচে স্ক্রল করে চলে আসবে, যেখানে আমরা ফটো ছাড়ি সেই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করবে, দেখবে ফেসবুক থেকে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রেখেছে যে ইমাজিন উইথ এআই। এটা অনেকজনেরই দিয়েছে কয়েকদিন আগে, সবাইকে প্রথমে শো করতো, এখন একটু ভিতরে আছে। তো যারা জানো না অবশ্যই এটা দেখবে। তো এইখানে তুমি ফুল চাও না, মানে ফল চাও না, পশু চাও না, পাখি চাও, তো ইংলিশ দিয়ে টাইপ করবে। ইংলিশ দিয়ে টাইপ করলে এটা চলে আসবে। দেখো পাশে যে একটা তীর চিহ্ন আছে নীল রঙের, সেখানে ক্লিক করলে ফ্লাওয়ার যা লিখবে, ফ্লাওয়ার, ফ্রুটস, অ্যানিমেলস, বার্ডস, তো যেটা লিখবে সেটা। তো আমি এটা সকালে আজকে ভিডিও করছি, তো ভিডিওতে আমি সকালবেলা একটা ফুল দিব, যাতে ফুলের মতন সকলের দিনটা অনেক অনেক মানে ফুলের গন্ধে, ফুলের মতন ভালোবাসায় ভরে উঠে। ফুল সবাই পছন্দ করে। তো একটা ফ্লাওয়ার লিখছি, তো একটা ফুল দেখাচ্ছিলো, ফ্লাওয়ার্স লিখছি মানে এস দিলাম, দেখবে এবার অনেকগুলো ফুল দেখাবে। তো তোমরা যেরকম টাইপ করবে সেরকম জিনিস আসবে। তো এখানে অনেক ধরনের ফুল আছে, তো যে কোনো একটা আমি চুজ করে নেবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটা ক্লিক করবে। দেখো এখানে চলে এলো। তো এটা আমি সঙ্গে সঙ্গে সকালে মর্নিংয়ে যখন সে মানে ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তখন এই ভিডিওটার স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তুলে রেখেছিলাম। তো এখানে দেখো বন্ধুরা, তোমরা সবসময় গুড মর্নিং, গুড আফটারনুন শুধু লেখো, এরকমটা লিখবে না। তো অনেক রকম আলাদা আলাদা ক্যাপশন দেওয়ার চেষ্টা করবে, আর যেটাই লিখবে ওটার সঙ্গে একটু এমোজি দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা অনেক অনেক ভিডিও দেখো, অনেক অনেক ভিডিও দেখো, অনেক অনেক নতুন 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 আইডিয়া মাথার মধ্যে নাও, দেখবে তোমরা অনেক শিখে যাবে। আমিও শিখছি প্রতিদিন তোমাদের কাছ থেকে। তো আমি গুড মর্নিং লিখলাম, কিছু আর আলাদা ক্যাপশন দিলাম না, লিখলেই লেখা যেত অনেক কিছু, যে মিষ্টি ফুলের ভালোবাসা নিয়েও, তো লিখলাম না। অবশ্যই আমি শুধু গুড মর্নিং লিখে অনেকগুলো ফুল দিয়ে দিলাম, অনেকগুলো পাতাও দিয়ে দিলাম। আর এখন হ্যাশট্যাগ দিব। তো যেহেতু ফুল সেহেতু ফটো, যেহেতু সেহেতু ফটো একটা ক্যাপশন দিয়ে দিলাম হ্যাশট্যাগ দিয়ে। তারপরে দেখি কী কী দিচ্ছি, অবশ্যই তোমরা থাকো। গুড মর্নিংও দেওয়া যাবে এখানে। তারপরে দেখো ফটোগ্রাফি চ্যালেঞ্জিং, তো তোমরা তোমাদের মতন দিয়ে দিবে, তোমাদের যেগুলো হ্যাশট্যাগ ভালো লাগে। লাভ, আমি ফুলকে ভালোবাসি তাই লাভ দিলাম, ঠিক আছে? 4 5টা 6টা 7টা যেগুলো তোমরা দাও দিবে। তো কী করে অনেকগুলো হ্যাশট্যাগ একবারে দেওয়া যায় সেই ভিডিওটা আমি দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিও। তো আমি 4-5টা দিয়ে দিলাম, ওকে আর না দিলেও হবে। তো এখন আমাকে ইয়ে দিতে হবে, বুঝছো, কী বলে লোকেশন দিতে হবে। এই লোকেশন দেওয়ার পরে এখনও দিয়ে যাচ্ছি ভিডিওর সঙ্গে সঙ্গে, একটু কথাটা মিল না হলে বুঝে নিও। গুড মর্নিং দিয়ে দিলাম, ফটো চ্যালেঞ্জিং দিয়ে দিলাম, তো অনেকগুলো মানে হ্যাশট্যাগ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি লোকেশনে চলে গেলাম। লোকেশন আমি যেহেতু শিলিগুড়িতে বসবাস করি তো শিলিগুড়ি দিয়ে দিলাম। তারপরে আমি মানে ফিলিংটা কী দিব, তোমরা তোমাদের মতন দিয়ে দিবে। আমি হ্যাপি দিই বেশিরভাগ, লাভ দিই বেশিরভাগ, তো আমি আমার মতন দিয়ে দিলাম। তারপর পোস্ট করে দিলাম। এটা কিন্তু আজকে আমার সকালবেলা পোস্টে ছিল, তো তোমরা অবশ্যই সকলে দেখেছো। অনেকগুলো কমেন্ট পড়েছে, এখন দেখলাম অনেক অনেক অনেকগুলো আমি রিপ্লাই দিয়েছি। তো thank you. যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ আমার অ্যাক্টিভ বন্ধুদের, ভালোবাসা রইল তোমাদের জন্য অবিরাম।